ঘরে পড়ে থাকা মোম দিয়ে কি করে Water Candle বানালাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, কিছুদিন থেকেই ইনস্টাগ্রাম আর ফেসবুক স্ক্রল করতে করতে এই ভিডিওগুলো সামনে আসছিল, তো দেখে বেশ ইন্টারেস্টিং লাগছিল, ভাবলাম বানিয়ে ফেলি। তো কেন শুধু শুধু এই মোমগুলো ফেলে দেবো, আজ কিন্তু সেগুলো আমি কাজে লাগিয়ে নেবো। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই কিন্তু নিয়ে নিবো একটা কাচের গ্লাস। তোমরা যে কোনো ধরনের কাচের গ্লাস কিন্তু ইউজ করতে পারো। আর তার মধ্যে কিন্তু আমি একদম নর্মাল জল নিয়ে নিয়েছি। আর আমার কাছে দেখো সুন্দর কিছু পাথর ছিল, যেটা দিয়ে আমি একটু সাজিয়ে নিয়েছি যাতে দেখতে ভীষণ ভালো লাগে। তারপর একটা পাত্রে কিন্তু মোমগুলোকে ভালো করে আমি গরম করে নিব। আর এখানে দেখো প্যাস্টেল কালার আমি ইউজ করেছি, তোমরা যে কোনো কালার বা যে কোনো কালারিং মোম কিন্তু ইউজ করতে পারো। আর যখন দেখো মোমটা পুরোপুরি গলে গেছে, তখন কিন্তু এই যত সুতোগুলো আছে সব কিন্তু বের করে নিতে হবে।
আর দেখো
এখানে কিন্তু গরম মোম আমি আস্তে আস্তে জলের মধ্যে ঢেলে নিয়েছি। আর আমি পরে একটুখানি স্কাই কালারের মধ্যে অ্যাড করেছি কালারটা চেঞ্জ করার জন্য। আর যে সুতোগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেখান থেকে একটা সুতো কিন্তু মোমের ভিতরে ঢুকিয়ে নিয়েছি, দেখো পেন্সিলের সাহায্যে। তো একটু এটা শুকোতে দেবো, যখন একটু শক্ত হয়ে যাবে তখন দেখো এটা কিন্তু সুতোটা আমি কেটে নিয়েছি। আর উপর থেকেও একটু দেখতে সুন্দর লাগার জন্য 3-4টে পাথর কিন্তু ওখানে দিয়ে দিয়েছি। তো দেখো এখানে কিন্তু মোমটা অনেকটাই শুকিয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো সামনেই যেহেতু দিওয়ালি, বাড়ির জন্য কিন্তু বানিয়েই ফেলতে পারো। আর তাছাড়া কাউকে গিফট করার জন্য কিন্তু এরকম Water Candle বানিয়ে ফেলতে পারো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। টাটা।